RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত অষ্টম শ্রেণীর ইতিহাস পাঠ্য বইয়ের নবম অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে ভারতীয় সংবিধান, গণতন্ত্রের কাঠামো ও জনগণের অধিকার, এই অধ্যায়ের পাঠ্য বই খুঁটিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। এর প্রসঙ্গে বলে রাখি, এই অধ্যায়ের পাঠ্য বই খুঁটিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের এটা পার্ট 3 এর ভিডিও। এর আগের দুটি পার্টের ভিডিও যারা এখনও পর্যন্ত দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি এই ভিডিওটির ডেসক্রিপশনে আগের দুটো পার্টের ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। পাঠ্য বইয়ের 158 নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। এক দাগের প্রশ্ন, টিকা লেখো তেভাগা আন্দোলন। এই প্রশ্নের উত্তর লিখবে, ফ্লাউট কমিশনের সুপারিশ ছিল শস্যের তেভাগা বন্টন। জোতদারদের কাছ থেকে ভাড়া নেওয়া জমির উৎপাদনে ভাগচাষির বরাদ্দ হবে 3 ভাগের 2 ভাগ। এই সুপারিশ গণসংগ্রামের মধ্য দিয়ে কার্যকর করার জন্য তেভাগা কৃষক আন্দোলন সংগঠিত হয়। ব্র্যাকেটে লিখে রেখেছি 1946 খ্রিস্টাব্দে, এটা শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে। আগের মতো জোতদারদের বাড়িতে না গিয়ে ভাগচাষিরা নিজেদের খামারে ধান নিয়ে তুলল। এভাবেই তারা তেভাগা বলবৎ করতে থাকে। নিজ খামারে ধান তোলো, এই ছিল তাদের আন্দোলনের ডাক। অবিভক্ত বাংলার বিভিন্ন অঞ্চলে তেভাগা আন্দোলন ছড়িয়ে পড়েছিল। উত্তরবঙ্গ, বিশেষত দিনাজপুরের ঠাকুরগাঁও মহকুমা ও রংপুর, মালদা ও জলপাইগুড়ি সংলগ্ন এলাকা হয়ে উঠেছিল আন্দোলনের কেন্দ্র। ময়মনসিংহ, মেদিনীপুর আর 24 পরগনাতেও গড়ে ওঠে তেভাগার ঘাঁটি। হিন্দু মুসলমান কৃষক কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন গড়ে তোলে। সশস্ত্র সংগ্রামের কিনারা পর্যন্ত পৌঁছেছিল তেভাগা আন্দোলন। পাঠ্য বইয়ের 159 নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। দুই দাগের প্রশ্ন, টিকা লেখো তেলেঙ্গানা গণবিদ্রোহ। উত্তর লিখবে, হায়দ্রাবাদের তেলেঙ্গানায় সংগঠিত হয়েছিল আধুনিক ভারতের সবচেয়ে বড় কৃষক আন্দোলন। 30 লক্ষ আদিবাসী সমেত 16,000 বর্গমাইল বিস্তৃত প্রায় 300 গ্রামে ছড়িয়ে পড়েছিল তেলেঙ্গানা গণবিদ্রোহ। তেলেঙ্গানা অঞ্চলে রাজনৈতিক ও নাগরিক স্বাধীনতা বিভিন্নভাবে খর্ব হতো। প্রভু ভূস্বামীরা, যাদের বলা হতো দোরা, অবৈধভাবে জমি দখল করায় চাষিদের অবস্থা খুব খারাপ হয়েছিল। পাশাপাশি ছিল বেট্টি বা বেগার শ্রম ও পাওনা আদায়ের অত্যাচার। নালগোন্ডার জনগাঁও, সূর্যপেট ও হুজুরনগর তালুকগুলি ছিল প্রতিরোধের প্রাথমিক কেন্দ্র। কিন্তু অচিরেই ওরাঙ্গাল ও খাম্মামের প্রতিবেশী জেলাগুলিতে আন্দোলন ছড়িয়ে পড়ে। চাষিরা গ্রামের সঙ্গমগুলিতে সংগঠিত হয়। লাঠি সোঁটা, গুলতি, পাথর ও গুঁড়ো লঙ্কা ছিল তাদের হাতিয়ার। এই গণ আন্দোলনের মাধ্যমেই ভারতের সবচেয়ে বড় স্বৈরাচারী সামন্ততান্ত্রিক শাসন ব্যবস্থার অবসান ঘটে, বেট্টি প্রথা অবলুপ্ত হয় আর 1949-এ জায়গিরদারি বিলুপ্ত হয়। তো এই শেষের তিনটে লাইন কিন্তু তিনটে শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে, ভালো করে পড়ে রাখবে। তিন দাগের প্রশ্ন, ক্ষেত মজুর কাকে বলে? উত্তর লিখবে, মজুরির বিনিময়ে যে অন্যের চাষের জমিতে দিনমজুর হিসেবে চাষের কাজ করে তাকে ক্ষেত মজুর বলে। 4, বর্গাদার কাকে বলে? উত্তর লিখবে, যে চাষি পরের জমি ফসলের ভাগের বিনিময়ে চাষ করে তাকে বর্গাদার বা ভাগ চাষি বলে। 5 দাগের প্রশ্ন, ভূমিহীন চাষি কাকে বলে? উত্তর লিখবে, যে চাষির কোনো চাষের জমি নেই, অন্যের জমিতে কৃষি শ্রমিক হিসেবে কাজ করে তাকে ভূমিহীন চাষি বলে। 6 দাগের প্রশ্ন, পাট্টাদার কাকে বলে? উত্তর লিখবে, যে চাষি অস্থায়ীভাবে জমির পাট্টা বা দলিল পেয়েছে তাকে পাট্টাদার বলে। 7 দাগের প্রশ্ন, তেলেঙ্গানা সংগ্রামীদের জীবনযাত্রা সম্পর্কে লেখো। উত্তর লিখবে, তেলেঙ্গানা সংগ্রামের অঞ্চলগুলির জীবনযাত্রার বর্ণনা পাওয়া যায়, যেমন 1, সেচের উন্নতি ও কলেরা প্রতিরোধের ব্যবস্থা করা। 2, বহু চাষির ও পরিবারের বিরোধের আপোষ মীমাংসা ও মেয়েদের মর্যাদার উন্নয়নের চেষ্টা করা। 3, অস্পৃশ্যতা ও কুসংস্কারের বিরোধিতা করা। 4, সংগ্রামের প্রচারের জন্যে লোকসঙ্গীত ও নাটকের ব্যবহার করা। পাঠ্য বইয়ের 160 নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। 8 দাগের প্রশ্ন, কয়েকটি বিখ্যাত পরিবেশ আন্দোলনের নাম লেখো। উত্তর লিখবে, চিপকো, নর্মদা বাঁচাও, আপ্পিকো, সাইলেন্ট ভ্যালি প্রভৃতি। তো এগুলোর সাথে আন্দোলন যোগ করে নেবে, যেমন চিপকো আন্দোলন, নর্মদা বাঁচাও আন্দোলন, আপ্পিকো আন্দোলন, সাইলেন্ট ভ্যালি আন্দোলন, এভাবে লিখতে হবে। তো পাঠ্য বইয়ের 161 নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। 9 দাগের প্রশ্ন, বিংশ শতকের ভারতে কয়েকটি পরিবেশ আন্দোলন সম্পর্কে আলোচনা করো। উত্তর লিখবে, বিংশ শতকের ভারতে কয়েকটি পরিবেশ আন্দোলন, চিপকো আন্দোলন এই পয়েন্টের আন্ডারে লিখবে, উত্তর ভারতে হিমালয়ের ঘন অরণ্য ধ্বংসের হাত থেকে আটকাতে সংগঠিত হয়েছিল চিপকো আন্দোলন। ঔপনিবেশিক জঙ্গল আইনের বিরোধিতা ওই অঞ্চলে অনেক দিন ধরেই ছিল। জঙ্গলের অধিকার সাধারণ মানুষের, এই ছিল আন্দোলনের দাবি। 1970 এর দশক থেকে গাছ কাটার বিরুদ্ধে জনগণের বিক্ষোভ জোরদার হয়, গাছকে জড়িয়ে ধরে থাকতো। আন্দোলনের এই পদ্ধতি থেকেই চিপকো নামটি এসেছিল। চিপকো আন্দোলনের মূল দাবিগুলি ছিল বিভিন্ন রকম, যেমন ক, বাণিজ্যিক স্বার্থে গাছ কাটা সম্পূর্ণ বন্ধ করা। খ, যত বেশি সম্ভব অঞ্চলে অরণ্যের প্রসার ঘটানো। গ, অরণ্যের দেখভালের জন্য গ্রাম সমিতি গঠন করা। ঘ, জঙ্গল কেন্দ্রিক বিভিন্ন দ্রব্য নির্ভর কুটির শিল্পের প্রসার ঘট। 2 নং পয়েন্ট, নর্মদা বাঁচাও আন্দোলন। এই পয়েন্টের আন্ডারে লিখবে, পশ্চিম ভারতের নর্মদা নদী উপত্যকার বাঁধ প্রকল্পের ফলে প্রায় 21 লক্ষ জনগণ জীবন জীবিকা হারাতে বসে। ওই অঞ্চলে ভিল ও গোন্ড আদিবাসী মানুষও জঙ্গলের অধিকার থেকে বঞ্চিত হতে থাকে। ফলে অসংখ্য মানুষ 1970 দশকের গোড়া থেকেই নর্মদা বাঁচাও আন্দোলনে সামিল হয়েছিল। বাঁধ নির্মাণ বন্ধ করা ও উচ্ছিন্ন মানুষের জীবন ও জীবিকার অধিকার সুরক্ষিত করার দাবি আন্দোলন সংঘবদ্ধ হয়েছিল। 3 নং পয়েন্ট, আপ্পিকো আন্দোলন। এই পয়েন্টের আন্ডারে লিখবে, দক্ষিণ ভারতের কর্ণাটকে পশ্চিমঘাট পর্বতমালার ঘন অরণ্য সংরক্ষণকে কেন্দ্র করে আপ্পিকো আন্দোলন সংগঠিত হয়েছিল। ঔপনিবেশিক আমল থেকেই ওই অঞ্চলের বড় গাছ কেটে বাণিজ্যিক কাজে ব্যবহার করা হতো। স্বাধীনতার পরেও সেই গাছ কাটা বন্ধ হয়নি। এর প্রতিবাদে স্থানীয় জনগণ আন্দোলনে সংঘবদ্ধ হন। সেখানেও আন্দোলনকারীরা গাছগুলিকে জড়িয়ে ধরে প্রতিবাদ করেন। আপ্পিকো আন্দোলনের ফলে ওই অঞ্চলে গাছ কাটা বন্ধ হয়। তাছাড়া নতুন গাছ লাগানো ও জঙ্গলের ওপর স্থানীয় মানুষের অধিকার সুরক্ষিত হয়। 4 নং পয়েন্ট, সাইলেন্ট ভ্যালি আন্দোলন। এই পয়েন্টের আন্ডারে লিখবে, কেরলের 89 বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে আছে সাইলেন্ট ভ্যালি। গাছ ও বন্যপ্রাণীর বিচিত্র সম্ভার ছিল সেখানে। 1980-র দশকে স্থানীয় নদী প্রকল্পের ফলে ওই অরণ্য ধ্বংসের সম্ভাবনা তৈরি হয়। তার প্রতিবাদে স্থানীয় মানুষ সংগঠিত হন। পরিবেশ কেন্দ্রিক শিক্ষার প্রসার ঘটানো আন্দোলনের অন্যতম লক্ষ্য ছিল। পাঠ্য বইয়ের 162 নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। 10 দাগের প্রশ্ন, সিঙ্গুরের কৃষি উৎপাদন বিষয়ে একটি টিকা লেখো। এটা তোমাদের অনুশীলনীতেও রয়েছে। উত্তর লিখবে, সিঙ্গুরের কৃষিজ ফসলের বৈচিত্র্য প্রচুর। উর্বরা দোআঁশ মাটির সিঙ্গুরে মূল ফসল হলো ধান, পাট, আলু। শাকসবজি, তৈলবীজের পাশাপাশি উদ্যান পালনেও সিঙ্গুর এগিয়েছিল। বছরভর সেখানে চাষের কাজ হতো। 3-4 ফসলই হয়ে উঠেছিল 70% জমি। জমির উপর নির্ভরশীল চাষি, জমির মালিক, বর্গাদার, ক্ষেতমজুরের প্রধান জীবিকা ছিল কৃষিকাজ। পাশাপাশি কৃষিকেন্দ্রিক নানা কর্মকাণ্ড বহু মানুষের রোজগারের উপায় ছিল। এরপরে যে পৃষ্ঠাগুলি রয়েছে সেখানে তেমন গুরুত্বপূর্ণ প্রশ্ন কিছু নেই। সেখানে সিঙ্গুর গণ আন্দোলন সম্পর্কে গল্পের মতো করে লেখা রয়েছে।
এই অংশটুকু তোমরা একটু পড়ে রাখবে। 163, 64, 65, 66, 67, 68 এই পৃষ্ঠাগুলো তোমরা একটু চোখ বুলিয়ে যাবে। এখান থেকে তেমন গুরুত্বপূর্ণ প্রশ্ন নেই। একদম 167 এবং 68 পৃষ্ঠায় দেখবে কিছু সাল রয়েছে, সালগুলো তোমরা একটু ভালো করে পড়ে যেতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।